সেমাই চিনিটা কার পক্ষ থেকে পাইছুন? ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষ থেকে সেমাই চিনিটা পাইছুন। ব্যারিস্টার সুমন ভাই আর কোনো কিছু আপনারে দিছিনি? কিতা দিছে? আপনারে এক বান টিন দিছে, 3000 টিয়া দিছে। আপনারে দিছে? আপনারাও এক বান টিন পাইছুন, 3000 টিয়া পাইছুন। ব্যারিস্টার সুমন ভাই দিছে। আপনার বাড়ি কোন জায়গা? কালীকৃষ্ণনগর, চৌমুহনী ইউনিয়ন, মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা। তে সুমন ভাই যেন জেলো আছে, সুমন ভাইর লাগি দোয়া করইন নি? যদি সুমন ভাই এলাকাত থাকতো, তে তো আরো জিনিস দিল, অনেক গরিব গুরা মানুষে পাইল। তা আমরা তো প্রায় চৌমুহনী ইউনিয়নের মাঝে প্রায় 400 গরিব মানুষের সুমন ভাইর পক্ষ থেকে সেমাই চিনি দিছি। গেছে কালকে আমরা দিছি। আপনারা দুইজন বাদ আছলা, এনার লাগি আইছইন, আজকে জানছইন। তে সুমন ভাইর লাগি দোয়া করইন, রোজা রাখিয়া দোয়া করইন ইফতারের সময়। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর চৌমুহনীতে বড়দারা রাস্তাটা কেডা দিছে? সুমন ভাই দিছে, সিম্বি রাস্তাটা। এরপর মেস্তুর বাড়ির তলতে তো খালকাপুর তো 3 কোটি টাকার রাস্তা দিছে। আরো তো খালবাট তো দিছই, টিউবওয়েল তো দিছই। ব্যারিস্টার সুমন ভাইর লাগি দোয়া করি না? ব্যারিস্টার সুমন ভাইর পক্ষ থেকে দোয়া করইন। ব্যারিস্টার সুমন ভাইর লাগি দোয়া করইন। ব্যারিস্টার সুমন ভাই আইলে ভোট দিবেন নি?
ভোট দিতাম না, আমরা ভোট দিছি না। ভোট দিতাম না, তো এবার তো ভালো মানুষ পাইছি না।
আগামী নির্বাচনে ভোট দিয়ে
আগামী নির্বাচনে আরো বড় বড় দিতে পারি আমরা সবাই।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করেন।
আমার ভাই রহমানের পক্ষে পাশে দিকে মুড়ি দিতে গেছি।
আমরা তো বেশি বেশি দিতে পারি,
কার লাগিয়া, কার লাগিয়া?
আয়া, এরা সব না, এক কুলো লইছে তো আমার ভাই সুমন নাই, কুলো লইছে।
ওই যে রহমানের ফুত।
রহমানের ফুত। আমার ভাই।
সুমনের লাগি দোয়া করেন, ব্যারিস্টার সুমনের লাগিয়া।
আর কিতা বলবো?
ঠিক আছে, তাই ভালো থাকেন। সেমাই চিনিটা কার পক্ষ থেকে পাইছুন? ব্যারিস্টার সুমন ভাইর পক্ষ থেকে সেমাই চিনিটা পাইছুন। ব্যারিস্টার সুমন ভাই আর কোনো কিছু আপনারে দিছিনি? কিতা দিছে? আপনারে এক বান টিন দিছে, 3000 টিয়া দিছে। আপনারে দিছে? আপনারাও এক বান টিন পাইছুন, 3000 টিয়া পাইছুন। ব্যারিস্টার সুমন ভাই দিছে। আপনার বাড়ি কোন জায়গা? কালীকৃষ্ণনগর, চৌমুহনী ইউনিয়ন, মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা। তে সুমন ভাই যেন জেলো আছে, সুমন ভাইর লাগি দোয়া করইন নি? যদি সুমন ভাই এলাকাত থাকতো, তে তো আরো জিনিস দিল, অনেক গরিব গুরা মানুষে পাইল। তা আমরা তো প্রায় চৌমুহনী ইউনিয়নের মাঝে প্রায় 400 গরিব মানুষের সুমন ভাইর পক্ষ থেকে সেমাই চিনি দিছি। গেছে কালকে আমরা দিছি। আপনারা দুইজন বাদ আছলা, এনার লাগি আইছইন, আজকে জানছইন। তে সুমন ভাইর লাগি দোয়া করইন, রোজা রাখিয়া দোয়া করইন ইফতারের সময়। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর চৌমুহনীতে বড়দারা রাস্তাটা কেডা দিছে?
সুমন ভাই দিছে সিম্পি রাস্তাটা। এরপর মেস্তুর বাড়ির তলাতে তো খালকাপুর তো আমার তো 3 কোটি টাকার রাস্তা দিছে। আরো তো খাল বাট তো দিছই, টিউবওয়েল তো দিছই। ব্যারিস্টার সুমন ভাই লেগে দোয়া করি না।